যারা আমরা হাজির হয়েছি, বিশেষ করে পরিবার পরিজনদের উপরে দোয়া করবেন, সমগ্র পীর ভাইদের উপরে দোয়া করবেন, যে যেখানে আছে সমস্ত পীর ভাই বোনদের জন্য সবাই দোয়া করবেন, প্রবাসে যারা আছেন সবার জন্য দোয়া করবেন এবং আমরা যাতে মেদিনীপুর শরীফে যেতে পারি, আল্লাহ আমাদের যেন সেই পথ সুন্দরভাবে আবার সুন্দরভাবে সৌহার্দ্য সম্প্রীতি ভালোবাসা তৈরি হয়। গওস পাক, মওলা পাক, পীর মুর্শিদ পাকের বর্তমান জামানার ইমাম সাজ্জাদা নশীন হুজুর পাকের ওসিলাতে যেন কবুল হয়। আল্লাহুম্মা আমিন। খতম পাক আছে, খতম পাকে কোরআন শরীফ খতম পাক হয়েছে এবং হুজুর পাকের পাক কদম মুবারক এখানে আছে, সেই ওসিলায় গওস পাক কবুল করেন। আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
গওসে আযম বামানে বেকাসওহায়রাঁ মাদাদে, মুনিসে খাস্তা দিলাঁ রাহমাতে রাহমাঁ মাদাদে। গওসে আযম বামানে কুশতায়ে হিজরাঁ মাদাদে, শেখে আলম মাদাদে, মুর্শিদে পাকা মাদাদে। দস্তগীরে জোয়াফা জোরে গরিবাঁ মাদাদে, হামি আহলে তাব দাফায়ে হিরমাঁ মাদাদে। বখয়ালে রুখে তু ای ناوش حیرانم، দিল من در سر জুলফে তু পরিশাঁ মাদাদে। দারিয়ে নিস্ত বজ লুতফে তু ای রশকে মসিহ, সুয়ে তু آمده‌ام طالب درماں মাদাদে। বগদায়ানে জাহাঁ কারে হুমা মিসাজদে, মোরে দরগাহে তু ای রশকে সুলাইমাঁ মাদাদে। লুতফে আমে তু মারা চুন ননুমায়দে বেগম, গুফতায়ে আন নায়াদি বহরে মুরিদাঁ মাদাদে। বুলবুলে মদহ সরায়ে গুলে রুখসারে তুয়াম, ای বহরে চমনে আলমে ইরফাঁ মাদাদে। মুম্বায়ে লুতফ আতা রহমতে আলম করমে, মাদানে জুদ ও সখা মজহরে রহমাঁ মাদাদে। কস নশদ মিসলে তু ای ওয়ালিয়ে রহমান রহিম, হাদি ও রহবর ও হামিয়ে মুরিদাঁ মাদাদে। কাদেরী রা বিনগর আজ রহে আলতাফ করম, آمده بر در تو بی سر و ساماں মাদাদে। সদকে মে গৌসে পাক কে সিবতাইনে মুস্তফা, তওবা কবুল কিজিয়ে এ রহমতে খোদা। ইয়া আল্লাহ রব্বুল আলামিন, পাক পরওয়ারদিগার মাবুদ মওলা, আমাদের কিবলা, আমাদের কাবা, আমাদের আকা, আমাদের মুর্শিদ হুজুর সৈয়দনা পীর মুর্শিদ পাকের এই মহান ওরস শরীফে সারা রাত্রব্যাপী জাগ্রত হয়ে মওলা, আপনার এই মহান দরবার পাকে যে সমস্ত বান্দা বান্দিরা যারা হাজির আছেন, এক খতম কোরআন শরীফ পড়া হয়েছে, এই দরবার পাকে যেভাবে যা